প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল, মিরপুর সেনানিবাস, ঢাকা 1216 বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহে জনবল নিয়োগ করা হবে। এই লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 23 নভেম্বর। নিয়োগ সংক্রান্ত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিষয়ক বিস্তারিত তথ্য ও শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের লিঙ্ক https:/bup.edu.bd/career হতে সংগ্রহ করা যাবে। ১ নম্বর পদ অ্যাকাউন্টিং, পদের নাম অধ্যাপক দুইজন, সহযোগী অধ্যাপক একজন, প্রভাষক একজন। ২ নম্বর পদ ম্যানেজমেন্ট, অধ্যাপক একজন, প্রভাষক তিনজন। ৩ নম্বর পদ ম্যানেজমেন্ট সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, প্রভাষক একজন। ৪ নম্বর পদ ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, সহযোগী অধ্যাপক একজন, প্রভাষক একজন। ৫ নম্বর পদ এনভায়রনমেন্টাল সায়েন্স, অধ্যাপক একজন, সহযোগী অধ্যাপক একজন, প্রভাষক একজন। ৬ নম্বর পদ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, অধ্যাপক দুইজন, সহযোগী অধ্যাপক দুইজন, প্রভাষক একজন। ৭ নম্বর পদ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অধ্যাপক দুইজন, সহযোগী অধ্যাপক একজন, প্রভাষক একজন। ৮ নম্বর পদ পরিসংখ্যান, প্রভাষক একজন, মার্কেটিং প্রভাষক দুইজন, আইন প্রভাষক দুইজন, মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম প্রভাষক একজন, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড রেজিলিয়েন্স প্রভাষক একজন, ইকোনমিক্স প্রভাষক একজন।
সাইবার সিকিউরিটি প্রভাষক একজন, ডাটা সায়েন্স প্রভাষক একজন, ইসলামিক স্টাডিজ প্রভাষক একজন, ফার্মেসি প্রভাষক একজন। কর্মচারী: সহকারী ড্রাইভার, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, মেস ওয়েটার। দুইজন, তিনজন, চারজন, একজন, মোট 10 জন। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। আর ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে।